ভাই, আব্বু আর আমার ছোট সংসার সুন্দরভাবে চলতে লাগলো। রান্নাবান্না তেমন একটা পারি না আমি। আব্বু অফিসে যাওয়ার সময় রান্না করেন, আবার ফিরে এসে রান্না করেন। এটা খারাপ দেখায়। আমি জোর করেই টুকটাক রান্না করি। অনেক সময় হাত পা পুড়ে ফেলি। যখন যা পারি না ইউটিউবের সাহায্য নেই। এইসব করতে করতে মোটামুটি হাতে মুঠে চলে আসে রান্না। তাইফ নতুন স্কুলে ভর্তি হয়েছে, আমিও একই কলেজে। আজকাল কলেজে যেতেই লজ্জা করে আমার, শুধু এই পোড়া মুখটার জন্য। যখন না গিয়ে উপায় থাকে না তখন যাই, তাও মুখ ঢেকে। মাঝে মধ্যে ভাবি অনেকেই সস্তা ডায়লগ দেয়, চেহারা দিয়ে কিছুই হয় না, মন মিললেই আসল। আসলে এইটা শুধু সান্ত্বনামূলক কথা, চেহারা ভালো না থাকলেই সবাই ইগনোর করে। ভালোবাসার মানুষটাও ফেলে যেতে দুবারও ভাবে না। আমি তারই জ্বলন্ত উদাহরণ। বয়স বাড়ছে আমার, এখন আর ভুলেও বিয়ের প্রস্তাব আসে না। এইসব নিয়ে হীনমন্যতায় ভুগি আমি। তাইফ ছাড়া সান্ত্বনা দেওয়ার মতোই কেউ নেই। বাবা কম কথা বলেন, আম্মু থাকলে হয়তো ভরসা হাত পেতাম। জানি না আম্মু কেমন আছেন, ওনার কি আমাদের কথা মনে পড়ে? কে জানে, হয়তো পড়ে, নয়তো না। শুনেছি চাকরির সূত্রে আম্মু অনেক বিভাগে গিয়েছেন, কোথায় গেছেন কে জানে। আম্মুর মুখটা দেখতে ভীষণ ইচ্ছে করে আমার, হাত বুলাতে ইচ্ছে করে। ছোটবেলা আম্মু তাইফ আর আমাকে দুপাশে রেখে ঘুম পাড়ানোর গান গেয়ে ঘুম পাড়াতেন। আমরা চুপটি করে আম্মুর বুকে শুয়ে থাকতাম। ইদানিং মন খারাপের রাতগুলোতে ছোটবেলার মতো আম্মুর বুকে চুপটি করে মুখ গুজে শুয়ে থাকতে ইচ্ছে করে। আশেপাশের মানুষ এখন নানান কথা বলে, এই মেয়ে আর বিয়ে হবে না, এই মুখ দেখে কেই বা বিয়ে করবে। তাদের কথা শুনতে শুনতে আমার মাইগ্রেন হয়েছে, তাও তারা মুখ বন্ধ করে না। দেখলেই এইসব বলে, কান্না চলে আসে আমার। ফিরেই কিছু বলার সাহস হয় না। তাইফ এইসব শুনলেই মারামারি লাগবে একশো পার্সেন্ট। একদিন আব্বু আমাদের নিয়ে গ্রামের বাড়িতে গেলেন। রাতেই দেখি কয়েকজন মহিলা আর একজন পুরুষ এসেছেন। নতুন মা বললেন, আমারে নাকি তারা দেখতে এসেছে। আমি অবাক হলাম, আমাকেও কেউ দেখতে এসেছে? আমারও সত্যি বিয়ে হবে? নতুন মা জানালেন, যারা দেখতে এসেছে তারা ওনার আত্মীয়। যেই ছেলেটা এসেছে তার আগেরই পক্ষের স্ত্রী আছে, সেই স্ত্রীর সাথে এসেছেন। আমি জিজ্ঞেস করলাম, স্ত্রী থাকা সত্ত্বেও বিয়ে কেন করবেন? বললেন, দশ বছর হইয়া গেছে বিয়ার, বাচ্চা কাচ্চা নাই, পুরনো জমিদার বংশ, বংশের হালকে ধরবে। যতটাই খুশি হয়েছিলাম ততটাই নিভে গিয়েলাম। বাচ্চা জন্ম দেওয়ার জন্য তাহলে বিয়ে করবে? আমার কপালে এই ছাড়া আর কি বাই থাকতে পারে। আমাকে শাড়ি পরিয়ে তাদের সামনে নেওয়া হলো। নিচের দিকে তাকিয়ে আছি, পোড়া মুখ নিয়ে তাকানো অস্তিত্ব হচ্ছিল। কেউ একজন বলল, তাকাও আমাদের দিকে। আমি তাকালাম। একজন হাসি মুখে বলল, পছন্দ হয়েছে, এই মেয়ে ফাইনাল। পাশ থেকে আরেকজন আমাকে বলে দিল, এই হচ্ছে তোমার বরের আগের পক্ষের স্ত্রী, নাম রাহমা। রাহমা, উনি নাকি আমাকে পছন্দ করেছেন আর সবাইকে বলে দিয়েছেন। উনি নিশ্চয়ই বেশ চালাক আর জেলাস টাইপের হবে। বরের জন্য খুঁজতে খুঁজতে অ্যাসিড পোড়া মুখটাকে চয়েস করেছেন। তার কারণ আমার প্রতি তার স্বামীর আকর্ষণের কোনোই কারণ নেই। কোনো পুরুষ আমাকে দেখলে ক্রাশ খাবে না। আমি রাহামাকে আর চোখে দেখলাম, উনি হাসছেন ঠিকই, কিন্তু চাপা কষ্টে ওনার চোখে মুখে লুকিয়ে আছে।
পাশেই ওনার স্বামী গম্ভীর মুখে বসে আছেন, উনি আমার দিকে একবারও তাকাননি। রাহমা যা বলবেন সেটাই হয়তো ফাইনাল। আমার বিয়ে ফাইনাল হলো, পরের সপ্তাহে বিয়ে। তাইফকে বললাম, যাবি না আমার সাথে? সে একগাল হেসে বলল, তখন ছোট ছিলাম বুঝিনি, বোনের শ্বশুর বাড়িতে থাকাটা কেমন যেন দেখায়। মন চাইলেই তোমাকে দেখতে আসবো, সাবধানে থাকবে তুমি, নিজের যত্ন নিও, আর আমি তো আছি। তাইফ এমনভাবে কথা বলে যে মন ভালো হয়ে যায়। বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে পাও দিলাম। আমার স্বামী রাহাত, উনি পুরো রাস্তায় বা বাড়িতে এসেও একবার কথা বলেননি আমার সাথে। আমাকে আমার ঘরেই রাখা হলো। দীর্ঘ সময় পর রাহাত ঘরে এলেন। গুমরে মুখে হাঁটাহাঁটি করছিলেন ঘরে। আমিও চুপচাপ বসে আছি। আধা ঘন্টা পর উনি খাটে বসে বললেন, তুমি নিশ্চয়ই জানো এ বিয়ের কারণ। আসলে আমি বিয়ে করতে চাইনি, মা জোর করেই বিয়ে দিয়েছেন বাচ্চার জন্য, নিরুপায় হয়ে করেছি। আমাদের মধ্যে মিলন হলো। শাশুড়ি বকাবকি শুরু করলেন, নানান রকম কথা শুনতে হয়। তখন রাহামা খুব সাপোর্ট করতেন আমাকে। শাশুড়িকে বুঝাতেন যে বকাবকি না করেন। আমি গর্ভবতী না হলেও রাহামা হঠাৎই গর্ভবতী হয়ে গেলেন। তারা যে কি পরিমাণ খুশি হলো, তাদের খুশি দেখে আমারও ভালো লাগলো। নতুন মেহমান আসার আনন্দে গরু জবাই করে রাহাত আর তার পরিবার পুরো এলাকায় খাওয়ালো। পরে রাহাত আমাকে ডিভোর্স দিতে চাইলেন, কারণ আমি বাচ্চা দিতে পারিনি, শুধু শুধু বউ হয়ে কেন থাকবো। তাদের মাথায় বোধ হয় এইটাই চলছিল। শাশুড়ি ভালো চোখে দেখে নাই আমায়। এই খবর শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এমনিতেই আমি কলঙ্কিনী, তার উপরে বাচ্চা জন্ম দিতেও ব্যর্থ। এখন ডিভোর্স হলে কোথাও মুখ লুকাবো আমি? এত পোড়া কপালি হয়েও কি বাঁচা যায়? রাহামার ব্যবহারই সবসময় আমার প্রতি স্নেহপূর্ণ ছিল, উনি কখনোই কিছু বলেনি। আমি ওনার পায়ে পড়ে বললাম, আমাকে তাড়িয়ে দিয়েন না দয়া করে, আমি স্বামীর সঙ্গ না পেলেও এই পরিচয় থাকতে চাই। রাহামা আমাকে ধরে তুললেন, ছি ছি, তুমি আমার পায়ে পড়ছো কেন মারিয়া? কে বলেছে তোমাকে ডিভোর্স দেবে? আমি রাহাতকে বুঝাই আমি রাহাতকে বুঝাবো, সে তোমাকে ছাড়বে না। তুমি আজন্ম রাহাতের বউ হয়ে থাকবে এখানে, কান্নাকাটি বন্ধ করো। রাহামার কথায় রাহাত শুনলেন। তিনি আমাকে ডিভোর্স দিলেন না, তবে সম্পর্ক গড়ে উঠল না। তিনি থাকতেন রাহামার ঘরে, আমি আমার ঘরে। শাশুড়ির চোখে আমি বিষ, কোনো ঝগড়া না করেও উনি আমাকে সহ্য করতে পারতেন না। এইভাবে দিন যেতে লাগলো। তাইফরা সবাই ভাবে আমি খুব ভালোই আছি, শুধু আমি জানি স্বামী থাকা সত্ত্বেও স্বামীর সঙ্গ না পেয়ে ভেতরে ভেতরে কতটাই মরিয়া যাচ্ছি। রাহামা আপু বাচ্চা হলো, সবার মতো আমিও খুশি। ছোট ছোট হাত পা নাড়লে ভীষণ কিউট লাগে। আমি বারবারই তাকে কোলে নেই। রাহামা আপু বারণ করে না, কিন্তু আদরের বাচ্চা, আলাদা একটা টান তৈরি হলো তার প্রতি। বাবুর ছয় মাস যেতে না যেতেই রাহামা আপু অসুস্থ হয়ে পড়লেন। গলায় প্রচণ্ড ব্যথা, ডাক্তার দেখিয়ে কোনো লাভ হলো না। অবশেষে ঢাকায় গিয়ে জানা গেল রাহামা আপুর গলায় ক্যান্সার। এই খবর শুনে সবাই ভেঙে পড়ল, রাহাত তো আরও বেশি। পুরুষ হয়েও উনি শিশুর মতো কান্না করলেন। এক রাতে আপু আমাকে এক ঘরে ডেকে নিয়ে হাত ধরে বললেন, আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, বাচ্চা না হওয়া শাশুড়ির যন্ত্রণা সহ্য হচ্ছিল না, তাই বলেছিলাম বাচ্চা লাগ না হলে রাহাতকে বিয়ে দিবে। আমি রাজি হইনি। তোমার নতুন মা আমার দূর সম্পর্কের খালা, একদিন ওনার কাছে তোমার কথা শুনি।
আমি নিজেই তোমাকে দেখতে যেতে চাই। আমি কোনো সুন্দরী মেয়ে আনতে চাইনি, কারণ ভয় ছিল রাহাত পাল্টে যাবে। তোমাকেই আমার ভালো লেগেছিল, কারণ তোমার মধ্যে সেই সৌন্দর্য নেই যা দেখে রাহাত গলবে। কিছু মনে করো না মারিয়া, তবে এইসব মন খুলে বলছি। মারিয়া এক সেকেন্ড থেমে আবারও বলা শুরু করলেন, তুমি এতদিন ধরে আমার সাথে আছো, খুব ভালো মেয়ে তুমি, তোমাকে আমি বোনের মতোই দেখি। আমার ক্যান্সার হয়েছে, আমি বাঁচবো না বেশি দিন। আমার শিশু রাহাত ছাড়া একমাত্র তুমি একজন যে বাবুকে আদরে ভালোবাসা রাখবে। আমার ছেলেকে তোমার হাতেই দিলাম, নিজের ছেলের মতো রাখবে। রাহামা আপু কান্না করলেন, আমিও কান্না করলাম। ধীরে ধীরে আপু অসুস্থ খারাপ হলো, হাসপাতালে ভর্তি হলেন। এক রাতে রাহাত আমি রাহামা আপুর পাশেই বসা। রাহামা আপু রাহাতের হাত ধরে বিনয় কণ্ঠে বললেন, শেষ একটা ইচ্ছা পূরণ করবে আমার? রাহাত বলল, কি? টাকা পয়সা তো অভাব নেই তোমার। আমি চাই যত টাকা লাগে মারিয়ার মুখটা সার্জারি করাও, স্বাভাবিক করে দিও। আমি মরে যাওয়ার পরেও আর বিয়ে করো না, মারিয়ার সাথেই সংসার করো। মারিয়া তোমাকে আর আমার মেয়েকে খুব ভালো রাখবে। রাহামা আপু আরও শক্ত করে ধরলেন রাহাতের হাত। প্লিজ রাহাত, ফিরিয়ে দিও না আমায়। আজই কথা বলো ডাক্তারের সাথে। রাহাত অনেকক্ষণই চুপ করে বসে থাকলেন, চোখে টলটল করছিল। তারপরে বললেন, ঠিক আছে। রাহামা আপু হাসপাতালে থাকা অবস্থায় আমার সার্জারি হলো। আমার আগের ছবি দেখে ডাক্তাররা যতটা সম্ভব আগের মতোই বানিয়েছেন। আয়নায় মুখ দেখে বহু বছর পর আমার মুখে স্বস্তিত্ব হাসি ফুটল। আমার সৌন্দর্য চেহারায় ফিরে পেয়েছি। আমি রাহামা আপুর হাত ধরে কৃতজ্ঞতায় চুমু খেলাম। তুমি না থাকলে এইসব হতো না আপু। রাহামা আপু হাসার চেষ্টা করলেন, চিবুক ধরে বললেন, তুই তো ভীষণ সুন্দরী মেয়ে মারিয়া। রাহাত আর দূরে থাকবে না, দেখিস ঠিক তোকেই পছন্দ করবে। আমি বললাম, রাহাতকে আমার হাত ছেড়ে দিচ্ছি, খারাপ লাগছে না আপু? একটা দীর্ঘশ্বাস ফেললেন রাহামা আপু। পরিস্থিতি এমন, কি আর করব। আমি মারা যাওয়ার পরেই তো এমনিতেই সে বিয়ে করতো। একা মরা যায়, বাঁচা যায় না। অন্য কেউ আসার চেয়ে তুই থাকবি বউ হয়ে, আমার আত্মার শান্তি পাবে, আমার মেয়ে ভালো থাকবে। রাহমা আপুর খাওয়া বন্ধ হয়ে যায়, কিছুই খেতে পারে না তিনি। ডাক্তাররা স্যালাইন দিয়ে শরীরে পুষ্টি দেন। হাসপাতালের বেডেই শুতে শুতে হয়তো হাড় পর্যন্ত ক্ষয় হয়ে গেছে। দুঃখ লাগে ওনার অবস্থা দেখে, চেহারা শুকিয়ে কঙ্কাল হয়ে গেছে। নামাজ পড়েই আমি রাহমা আপুর জন্য দোয়া করি। রাহাত সবসময় রাহমা আপুর সাথেই থাকেন। আমার আগের ধারণা পাল্টে গেল, সব মানুষ একরকম নয়। রাহমা আপুর কোনো সৌন্দর্য এখন নেই, তবুও সৌন্দর্যহীন মানুষটার শেষ সময়ে রাহাত তার পাশেই আছেন, তাকে সাপোর্ট করছেন। এই জিনিসটার জন্যই হয়তো রাহমা আপু মরে গেলেও শান্তি পাবেন। রাহমা আপুর মেয়ের বয়স এক বছর হয়, তার নাম মৌ। মৌ আজকাল আমার কাছেই থাকে। প্রথম প্রথম মায়ের জন্য কাঁদতো, এখন চিনে ফেলেছে আমায়। আমার সাথে তার সবকিছু। মৌকে নিয়ে বাড়ি থাকি আমি। দুদিন পর পরই দেখতে যাই রাহমা আপুকে। এক ভোরে ফজর নামাজ শেষে রান্নাঘরে গিয়েছিলাম, ঠিক তখনই মোবাইলে কল আসে। এত ভোরে কল দেখেই বুকটা টনটন করে ওঠে। কাপা হাতে কল রিসিভ করি। ওপাশ থেকে রাহমা আপুর মায়ের কান্নার শব্দ শুনি। রাহমা আপু আর নেই। খবরটা শুনেই পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার মতোই অবস্থা হয় আমার।
স্থির থাকতে পারি না, চেয়ারে হাত ধরে দাঁড়াই। জানতাম আপু বাঁচবে না, তবুও মৃত্যুর খবর শুনে এতটাই শখ লাগবে ভাবিনি। রাহাতের কি অবস্থা হবে এই ভেবে প্রচণ্ড খারাপ লাগলো আমার। রাহমা আপুকে অ্যাম্বুলেন্সে করে বাড়ি আনা হলো। আত্মীয় স্বজন সবাই দেখতে এলেন। মৌকে নিয়ে শেষবারের মতোই দেখাই মাকে। তার হাতটা মায়ের মাথায় বুলিয়ে দেই, চুমু খাওয়াই। ছোট বাচ্চা, মা যে মারা গেছে সে কিছুই বোঝে না, ঘুমিয়ে পড়ে নির্ভাবনায়। রাহমা আপুকে যখনই কবর দিতে নিয়ে যাওয়া হলো, কেন জানি না কলিজাটা ফেটে যাচ্ছিল আমার। উনি সম্পর্কে আমার সতীন, তবুও কষ্ট লাগছিল, ভীষণ কষ্ট। পুরো বাড়ি থমথমে হয়ে যায়। রাতে শুনি রাহাত জোরে জোরে কান্না করছেন। সকাল হতেই রাহমা আপুর কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকেন। এভাবে প্রায় সময় রাহাত রাহমা আপুর কবরের পাশে চলে যান। রাতে ফুপিয়ে কান্নার আওয়াজও ভেসে আসে ওনার ঘর থেকে। একদিন সাহস করে ওনার ঘরে গেলাম। আমাকে দেখে চোখ মুছে ফেললেন। জিজ্ঞাসা করলেন, কেন এসেছ? আমি আমতা আমতা করে বললাম, রাহমা আপু নিশ্চয়ই ভালো আছেন, আপনি এভাবে কাঁদবেন না। মৌ কি ঘুমিয়েছে? জি। আমার মেয়ের ঠিকঠাক যত্ন নিও, মেয়ে ভালো থাকলে তুমিও ভালো থাকবে। সহজেই রাহাতের সাথে আমার সম্পর্ক তৈরি হয়নি। তার খারাপ সময় একটু একটু করে পাশে থেকে অনেক অনেক পরে সম্পর্কটা স্বাভাবিক হয়। এখন সে আমাকে বউয়ের সম্মান দেয়, যত্ন করে, তবুও রাহমা আপুর জায়গায় আমার উপরে রাখে, আগে ওনাকে প্রাধান্য দেয়। আমি তাতে অখুশি নই। রাহাত আর রাহমা আপুর ভালোবাসাই ছিল খুব খাঁটি। আমি শুধু চাই ধীরে ধীরে রাহাত আমাকেও ততটাই ভালোবাসুক। আমি মারা গেলেও সেই জন্য এমন করে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে। স্বামীর ভালোবাসা কে না চায়। মৌ বড় হতে থাকে, এখন তার বয়স চার বছর। আমারও একটা বাবু হয়েছে, ছেলে বাবু। মৌ এখনো আমাকে মা জানে, সে জানে না তার আসল মা মারা গেছেন। রাহাত সবাইকে নিষেধ করেছেন এইসব না বলতে, বড় হলে এমনিতেই জেনে যাবে। আমার ছেলের এক বছর বয়স। মৌয়ের কি আহ্লাদ ভাইকে নিয়ে। মৌ আর আমার ছেলেকে একসাথে খেলতে দেখলেই তায়েফ আর আমাকে দেখতে পাই ওদের মধ্যে। বলতেই ভুলে গিয়েছি তায়েফ এখন স্টুডেন্ট বিষয়ে লন্ডনে চলে গেছে। রোজ কথা হয় আমাদের। সে আমার জন্য বিষয় বের করেছে, বলেছে আপু তোমরা সবাই এসো, একা ভালো লাগে না আমার। একদিন খুবই মন চায় আম্মুকে দেখতে। আম্মুর প্রতি যতই রাগ ক্ষোভ ছিল সব মরে গেছে। বাচ্চা জন্ম দিতে গিয়েও মায়ের কষ্টের মূল্য বুঝেছি। আম্মুও নিশ্চয়ই ততটা কষ্ট পেয়েছিলেন। ভুল করেছিলাম ঠিকই, কিন্তু তবুও তো উনি আমার আম্মু। মানুষ মাত্রই ভুল, ওনার ভুলটা হয়তো একটু বেশি। আমি আম্মুর ঠিকানা জোগাড় করে একদিন ওনার বাড়িতে গেলাম। আমাকে দেখে আম্মু হতবাক, তারপরে কান্নায় ভেঙে পড়লেন। আমিও কাঁদলাম। আম্মু জানালেন অনেকবারই দেখা করতে চেয়েছিলেন কিন্তু পারেননি, বাবা সুযোগ দেয়নি। তারপর তায়েফের কথা জানতে চাইলেন। আমি বললাম তায়েফ এখন লন্ডনে। তার ছবি দেখে ছবিতে বারবার চুমু খেলেন আম্মু। আমার হাত ধরে বললেন, আমি ভুল করেছি মারিয়া, মানুষ মাত্রই ভুল করে। তোমরা কেনই আরও আগে আসোনি আমার কাছে? এমন কোনো দিন নাই, কোনো রাত নাই যেই তোমাদের কথা মনে পড়েনি আমার। কষ্ট হতো, তারপরে সংসার আর বাচ্চা কাচ্চা নিয়ে চাপা পড়ে যেতেন কষ্টটা।
আম্মুর সাথে গল্প করতে করতে জানলাম আশ্চর্যজনক এক বিষয়, আমি নাকি আম্মু আব্বুর পালিত মেয়ে। শুনেই থ বনে গেলাম। তার মানে আম্মু আব্বু ভাই কেউই আমার রক্তের নয়, অথচ আব্বু এত ভালোবাসে, এত খেয়ালে রাখেন, পড়াশোনার এত খরচ করেছেন, কি মহান মানুষ উনি। তাইফকে ফোন তাইফকে ফোনেই বললাম, জানিস ভাই, আমি তোর আপন বোন নই। ফাজলামি করো না আপি। সত্যি ভাই, আম্মু বলেছেন। আম্মু আম্মু কোথায় পেলে? আমি আম্মুর কাছে গিয়েছিলাম। তাইফ রেগে গেল, কেন গিয়েছিল আপু? উনি আমাদের ছেড়ে চলে গেছেন, কিভাবে ছোট দুটো বাচ্চা বড় হবে সেটাও একবার ভাবিননি। আমি বললাম, বাদ দে ভাই, উনি আমাদের মা, আমি কখনো যাব না মায়ের কাছে, আমার মা মারা গেছেন। আর একটা কথা, পালিত হোক বা না হোক, তুমি আমার আপি, আর আপি থাকবে ঠিক আছে। একদিন বাড়ি গিয়ে আব্বুর পাশে বসে জিজ্ঞেস করলাম, আব্বু আমি তোমার পালিত মেয়ে, অথচ কখনোই তার টের পেতে দেয়নি। আব্বু মুচকি এসে বললেন, পালিত হলেও তো মেয়ে বানিয়ে নিয়ে এসেছে, মেয়ের চোখেই দেখেছি তোমায়, কোনো কমতি পেয়েছ? তারপর একটু থেমে বললেন, খবরদার আর কোনোদিনও এ কথা তোমার মুখে যেন না শুনি। কিন্তু এটা তোমায় কে বলেছে? আব্বুর চোখের দিকে তাকিয়ে বললাম, আম্মু। আব্বু একটুও বিচলিত হলেন না। ভাবছিলাম হয়তো বকবেন, কিন্তু কিছুই বললেন না। গম্ভীর মুখে বাহিরে তাকিয়ে রইলেন। আব্বুর দিকে তাকিয়ে ভাবলাম, এত ভালো মানুষ কেন উনি? কোনো রক্তের টান না থাকা সত্ত্বেও কত যত্ন করে বড় করেছেন আমায়। সত্যি বলতে দুনিয়াতে এখনো ভালো মানুষের অভাব নেই, শুধু খারাপ মানুষের ভিড়ে ভালো মানুষের বিশ্বাস করতে ভয় পায় সবাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বুকের ভেতরে বৃষ্টি এইটাই সমাপ্ত পাঠ ছিল। তো গাইস, কমেন্ট করে জানাতে ভুলবেন না সম্পূর্ণ গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে।